এমন একটা সময়, যেই সময়ে আল্লাহর ঘরের মেহমান বৃন্দ আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ করে হজের আহকাম আরকান সবকিছু সুসম্পন্ন করে যেই সমস্ত নবী প্রেমিক আশিক রাসূল ওনারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আল্লাহর ঘর খানে কাবা দেখেছি, আল্লাহর ঘরের তাওয়াফ করেছি, লাব্বাইক বলেছি, জামরায় পাথর নিক্ষেপ করেছি, কোরবানি দিয়েছি, সাফা মারওয়ায় সাই করেছি, মুলতাজিমে অপেক্ষা করেছি, ওকুফে আরাফা করেছি, মুজদালিফায় অবস্থান করেছি, হাতিমে কাবাই সামনে নিয়ে নামাজ আদায় করেছি, মাকামে ইব্রাহিম দেখেছি, নামাজ আদায় করেছি। কিন্তু এই সকল কর্মকাণ্ড যার মাধ্যমে পেলাম, যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, সেই নবীর দরবারে যাব কি যাব না? সুবহানাল্লাহ। ওনারা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে যার কারণে হজের এতগুলি হুকুম আহকাম পেলাম, যার কারণে হজ নামক এই ফরজ ইবাদত আমরা পেলাম, সেই নবীর দরবারে না গেলে হজ কিভাবে হবে? সুবহানাল্লাহ। এটা আশিক রাসূলের জবাব। যারা আশিক রাসূল, এরা মদিনা শরীফ যাওয়া হারাম নাকি নাজায়েজ নাকি জায়েজ এগুলা দেখে না। তাদের বিবেক, আমাদের বিবেক এটাই বলছে, কোরআন হাদিস তো আছেই, এরপরেও আমার বিবেক বলছে যার কারণে হজ হজ পেলাম, তার কাছে না গেলে হজ হবে। এটাই আমাদের আকীদা। এই সময় এক শ্রেণীর আলেম লেবাসদারি আমাদের মতো আবা কুবা পড়ে দাড়ি টুপি পাগড়ি নিয়ে হাজিদেরকে সেই মদিনায়ে মুনাওয়ারায় যাওয়া থেকে বিরত রাখছে। নাউজুবিল্লাহ বলেন। শিরিক বেদাত, শিরিক বেদাত, এইভাবে বুলি ফুটিয়ে মানুষকে হজ থেকে অনেক কাফেলা হজে যাওয়ার পরে হজের আর কাম শেষ করে তাদের হজের মুআল্লিম বলছে মদিনা শরীফ কি, এখানে যাওয়াটা জিয়ারতের নিয়তে যাওয়াটা পর্যন্ত হারাম, এখানে যাওয়া দূরের কথা, শিরিক বেদাত, এভাবে বলে বলে হাজিদেরকে আল্লাহর মাহবুব নবীর রওজা শরীফ মদিনায়ে মুনাওয়ারা মসজিদে নববী শরীফ থেকে মাহরুম করেছে। নাউজুবিল্লাহ বলেন। এরকম অনেক মানুষ আছে যারা হজ করেছেন ঠিক, কিন্তু মদিনা শরীফ চোখে দেখেনি। এই ধরনের কথাবার্তার কারণে সেই ফিরে চলে এসেছে।
আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, রাসূল পাকের হাদিস নববীতে অসংখ্য রেওয়ায়েত আছে, যেই রেওয়ায়েতগুলি আল্লাহর মাহবুব নবীর সান্নিধ্যে গিয়ে নিজের জীবনের গুনাহ এবং আল্লাহর মাহবুব নবীকে সুপারিশকারী মানার জন্য, এমনকি রাসূলুল্লাহর দরবারে জিয়ারত করলে কি সওয়াব সেটা পর্যন্ত বর্ণনা কোরআন ও হাদিসে আছে। সুবহানাল্লাহ। কিন্তু এগুলা তারা বলে না, বলবে যে এগুলা জয়ীফ, দুর্বল হাদিস, এই ধরনের দুর্বল রেওয়ায়ত, এই সমস্ত উক্তি বলে হাজিউল হারামাইন আজকে আল্লাহর ঘরের মেহমান বৃন্দ যারা আল্লাহর ঘরে গিয়েছেন সেই হজের মধ্যে আবার মদিনায়ে মুনাওয়ারায় যাওয়া থেকে অনুৎসাহিত করে এবং সেখানে যেতে দেয় নাই শিরিক বেদাত বলে, নাউজুবিল্লাহ বলে। সাহাবায়ে কেরামের যুগে যখন রাসূলুল্লাহ আপন হায়াতে জিন্দেগিতে ছিলেন, এমন সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, এইভাবে সমস্ত বুজুর্গানে দ্বীন, ওনারা যদি কোনো একটা গুনাহ করে ফেলেন, সেই গুনার সাথে সাথে আল্লাহর কাছে মাফ নেওয়ার জন্য নিজের গুনাহকে স্বীকার করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যখন হায়াতে জিন্দেগিতে ছিলেন সেই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ ফিদা কাউমি আবি, আমি আমার মা বাবাকে আপনি নবীর কদমে কোরবান দিচ্ছি হুজুর, আমি এই গুনাহটা করে ফেলেছি, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অথবা আমার ভুলে আমার অজান্তে এই গুনাহটা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে আমি এসে আল্লাহর কাছে তওবা করছি, একটু সুপারিশ করেন না। সুবহানাল্লাহ। নবীজি তার পক্ষে সুপারিশ করতেন। আল্লাহ বলেন, এরকম নবী যদি সুপারিশ করে আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি মাফ করে দেব। বড়।